বিরতির পর স্বাগত। বিজয়ী কর্মীদের এবার বিনয়ী হওয়ার পরামর্শ দিলেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সামাজিক মাধ্যমে ঠিক এই বার্তা দিলেন এবার প্রদ্যুৎ। স্বাক্ষর উদযাপনে হিংসা এবং সাম্প্রদায়িক উস্কানি এড়িয়ে চলার পরামর্শ প্রদ্যুতের। কেন্দ্রের সঙ্গে সংঘাতে না গিয়ে রাজনৈতিক আন্দোলন চাইছে মথার প্রতিষ্ঠাতা। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বিজয়ী কর্মীদের এবার বিনয়ী হওয়ার পরামর্শ দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, একেবারে ওনার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে। কি বলবে, কি এই বার্তা বা বার্তার পেছনে কি রাজনৈতিক সমীকরণ রয়েছে?
দেখো, সামনে তো রয়েছে লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগে ত্রিপুরাকে কোনোভাবেই উত্তপ্ত করতে চায় না। এক জায়গায় বলা যায় যে তোমার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সেটা রাজ্য সরকারও চায় বা তোমার তিপ্রামথা সকলেই চাইবে। এক্ষেত্রে আমরা যেমনটা লক্ষ্য করছিলাম যে সম্প্রতি তোমার জনজাতিদের সাংবিধানিক যে অধিকার তা কার্যত বাস্তবায়নের লক্ষ্যে তারা অনশন কর্মসূচি ঘোষণা করেছিল, আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে অনশন কর্মসূচি তাকে কেন্দ্র করে দিল্লিতে তিপ্রা মথার যিনি সুপ্রিমো রয়েছেন তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল। তবে এখানে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে তোমার সম্পাদিত ত্রিপাক্ষিক চুক্তি কার্যত হয়েছিল এবং এক্ষেত্রে এই ত্রিপাক্ষিক চুক্তিকে ঐতিহাসিক বলে কিন্তু মনে করেছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থাৎ এক্ষেত্রে যে কোনো সমস্যার আলোচনার মাধ্যমে কিন্তু তা সমাধান করার জন্য আন্তরিকভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার প্রচারে এবার রয়েছে। তবে এক্ষেত্রে জনজাতিদের যে বিভিন্ন সাংবিধানিক অধিকার এবং এক্ষেত্রে সাংবিধানিক অধিকার বাস্তবায়নের লক্ষ্যে দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে এই ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদিত হয়েছিল এবং এই চুক্তি বর্তমান সময়ে দাঁড়িয়ে যে অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল তা কিন্তু বলাই বাহুল্য। এক্ষেত্রে অনেকদিন ধরেই তিপ্রা মথার তাদের যে বিভিন্ন সমস্যার সমাধান তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের গোচরে এসেছিল এবং বিভিন্ন সময়ে তাদের সঙ্গে আলোচনাও হয়েছে। তবে শেষ পর্যন্ত এই ঐতিহাসিক দিনটি কার্যত এসেছে যেখানে লক্ষ্য করা গেছিল শনিবার তা স্বাক্ষরিত হয়েছে এবং সেক্ষেত্রে সরকারও চায় যে রাজ্যে এবার শান্তি সম্প্রীতি বজায় থাকুক এবং এই ক্ষেত্রে কোনো ধরনের যাতে সমস্যা সৃষ্টি না হয় তার জন্য কিন্তু কার্যত এই সমাধান চুক্তি হয়েছে। তবে এবং তার পরিপ্রেক্ষিতে এবার তোমার এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার জন্য কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তোমার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ত্রিপুরা মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও কিন্তু অনেক এটা ধন্যবাদ জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে একে কেন্দ্র করে গতকাল আমরা লক্ষ্য করেছিলাম যে তাদের অনশন কর্মসূচি ভঙ্গ করেছে তিপ্রা মথা এবং তারপরে কিন্তু আজ তার স্বাক্ষর কর্মসূচি তারা নিয়েছে। তবে প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের কর্মসূচি স্বাভাবিকভাবে বা স্বাভাবিক দিয়েই কিন্তু এবার বলা যায় সেই মোতাবেক তা পালন করে থাকে। কিন্তু সেই কর্মসূচি পালন করতে গিয়ে যেন রাজ্যে কোনোভাবে আইন শৃঙ্খলা ভঙ্গ না হয় এই বিষয়টিকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
আর এক্ষেত্রে যেন কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয় তার জন্যই মথা সুপ্রিমো কর্মীদের উদ্দেশ্যে কার্যত এক প্রকার বড় বার্তা দিয়েছেন। আর যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তাই এখন যদি কোনো প্রকার অশান্তির সৃষ্টি হয় তাহলে কিন্তু এর দায় পুরোটাই কিন্তু পড়বে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর। আর তা তিনি স্বাভাবিকভাবেই কিন্তু ভালোভাবেই তিনি জানেন। আর এই ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য এবং মথার যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়েছে তা কার্যত দিল্লিতে গিয়ে স্বাক্ষরিত করেছেন প্রদ্যুৎ কিশোর, এবং যাকে কেন্দ্র করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে কার্যত কথা দিয়েছেন যে ত্রিপুরাতে কোনোভাবেই যেন অশান্তির সৃষ্টি না হয় বা শান্তি যেন বজায় থাকে সেভাবে তিনি সব রকম চেষ্টা করবেন মথা সুপ্রিমো, এমনটাই কিন্তু তিনি কথা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। আর এক্ষেত্রে যদি ওনার কথার খেলাপ হয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে তাকেই কিন্তু চাপে পড়তে হবে। আর তারপর যদি আজকে কোনো রকম অশান্তি হয় তাহলে তাকে কিন্তু এর দায় নিতে হবে। আর সেই জন্য সোশ্যাল মিডিয়ায় কার্যত তিনি এক প্রকার বার্তা দিয়েছেন কর্মীদের উদ্দেশ্যে। এবং গতকাল যখন অনশন কর্মসূচি তিনি ভঙ্গ করছেন তখনও সেই মঞ্চে দাঁড়িয়ে তিনি এই কথা বলেছিলেন যেন কোনো প্রকার বা কোনোভাবেই অশান্তির পরিবেশ তিনি চান না, কারণ কোনো কমিউনিস্টদের ব্যথা দেওয়া বা তাদের আঘাত করা তাদের সেটা কাজ নয়। বা ধরো বাঙালিদের ক্ষেত্রেও তিনি এমনটাই বলেছেন যে বাঙালিরা তাদের শত্রু নয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আজকে যে স্বাক্ষর কর্মসূচি তারা পালন করবেন তার আগ মুহূর্তেই তিনি এই বার্তা দিয়েছেন। কার্যত এক বিষয় জানিয়ে রাখছি, তিনি কোট আনকোট যা বলেছেন, তিনি বলেছেন যে এই ঐতিহাসিক চুক্তি হলে প্রত্যেকে তাদের নিজের এলাকায় স্বাক্ষর উদযাপন করতে পারে, কিন্তু দয়া করে শান্তিপূর্ণভাবে এবং কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে আঘাত বা উস্কানি না দিয়ে এটি করুন। আমরা সব সঠিক দিয়ে বলা যায় সঠিক দিয়ে একটি এগিয়ে যাচ্ছি, বিজয়ী বা বিনয়ী হন, এমনটা তিনি কর্মীদের বার্তা দিয়েছেন এবং বলেছেন যে সবার কাছে তিনি এই অনুরোধটা করছেন। কার্যত এক প্রকার বলা যায় যে লোকসভা নির্বাচনের আগে কোনো প্রকার অশৃঙ্খলতার পরিবেশ তিনি চান না এবং এক্ষেত্রে জনজাতিদের বিকাশে এক প্রকার যে ত্রিপাক্ষিক চুক্তিকে কেন্দ্র করে জনজাতিদের বিকাশে যে আন্তরিক প্রচেষ্টা তা কিন্তু আবারও পরিলক্ষিত হয়েছে শনিবার। আর একবার এক্ষেত্রে বলা
একদমই। তবে তুমি বলছো যে ইতিমধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই বার্তা দিয়ে বোঝাতে চাইছেন যে সামনে যেহেতু লোকসভা ভোট রয়েছে বা এই যে অনশন বা এই যে আজকের দিনের উদযাপন, তাতে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্যই এই বার্তা।
একদমই একদমই দেখো, এক্ষেত্রে তার জন্যই বার্তা দিয়েছেন, কারণ কেননা যেমনটা আগেও বলেছি যে লোকসভা নির্বাচনের আগে কোনো প্রকার উচ্ছৃঙ্খলা, কোনো প্রকার অশান্তির পরিবেশ যেন না হয়, কারণ সবটাই কিন্তু এবার যদি উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় তাহলে কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এক প্রকার চাপে পড়তে হবে। তাই সেই ক্ষেত্রে এমনটাই বড় বার্তা দিয়েছেন। আজ সকালেই তিনি তার সোশ্যাল মিডিয়া নিজ অ্যাকাউন্ট থেকে এই বার্তাটি তিনি দিয়েছেন এবং পোস্ট করেছেন। তবে 2 ফেব্রুয়ারি 2024 এই দিনটি যে ত্রিপুরার জন্য বাস্তবিক অর্থে একটা ঐতিহাসিক দিন হয়ে থাকলো তা কিন্তু বলাই বাহুল্য। এবং এক্ষেত্রে এদিন দুপুরে নয়াদিল্লিতেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তোমার ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ত্রিপুরার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মার উপস্থিতিতেই কিন্তু জনজাতিদের সার্বিক কল্যাণের ইস্যুতেই কিন্তু এই ত্রিপাক্ষিক চুক্তি কার্যত স্বাক্ষরিত হয়েছে। এবং এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরার সরকার এবং এবং তিপ্রা মথার মধ্যে যে এই চুক্তি স্বাক্ষরিত তা কিন্তু লোকসভার আগে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মনে করছেন একাংশ রাজনৈতিক মহল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। বিজয়ী কর্মীদের বিনয়ী হওয়ার আহ্বান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। তিনি ওনার যে ফেসবুক হ্যান্ডেল রয়েছে সেখানেই সেই বার্তা তুলে ধরেছেন ওনার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, যেন রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখে, বিশেষ করে এডিসি এলাকাগুলিতে যেন শান্তি শৃঙ্খলা থাকে তার জন্যই এই বার্তা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।